Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আজকের মার্কেটে প্রায় আমরা দেখলাম 1.6%-এর কাছাকাছি একটা বেশ বড় রকম বুলিশ মুভমেন্ট। তো এই মুভমেন্টটা কেন হলো, কি কারণে হলো? গতকাল আমি যে কথাটা বলেছিলাম যে মার্কেট একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত বা সেই জায়গায় রেঞ্জ বাউন্ড থেকে স্লাইট বিয়ারিশ থাকা উচিত, তো সেই জায়গায় সম্পূর্ণ 180 ডিগ্রি উল্টো করে মার্কেট কেন আজকে এতটা বড় মোমেন্টাম দিল সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব এবং তার সাথে সাথে আগামী দিনে কি আউটলুক হতে পারে সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নিফটির চার্ট। তো আজকে যেটা দেখেছি আমরা, গতকালকের ক্লোজিং ছিল 23,358-র কাছাকাছি, সেই জায়গা থেকে আজকে আমরা দেখলাম 23,765-র কাছাকাছি বা 23,740-এর কাছাকাছি একটা ক্লোজিং। তো এটা মোটামুটিভাবে 1.6%-এর কাছাকাছি র্যালি কালকের ক্লোজিংয়ের রেসপেক্টে, যথেষ্ট ভালো একটা সিগনিফিকেন্ট মুভ। তো এই মুভটার পর কি আমরা এটা এক্সপেক্ট করতে পারি যে মার্কেট অনেকটা উপরে উঠবে, না কি হতে পারে, সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। তো যাই হোক, গতকাল যখন আমি ভিডিও বানিয়েছিলাম তারপরে মানে আমাদের ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছিলেন, ওকে, টুইটারে বা যেটাকে এখন এক্স প্ল্যাটফর্ম বলা হয়। আমি টুইটটা জাস্ট দেখাচ্ছি। সেটা হচ্ছে তার আগে যে তার টুইট ছিল সেটা ছিল হচ্ছে 2 তারিখে, 2 তারিখে মানে আমাদের এই হিসাবে 3 তারিখে, যার রিয়াকশন স্বরূপ গত পরশু দিন, গতকাল আমাদের মার্কেট বেশ ভালো একটা নেগেটিভিটি দেখিয়েছিল বা এরকম টাইপের একটা মুভমেন্ট দেখিয়েছিল, রাইট? এবং পুরো পৃথিবীর মার্কেট ডাউন ছিল, যেখানে টুইটে তিনি বলেছিলেন যে তিনি ট্যারিফ বাড়াচ্ছেন টোটালি এই ইউএস, সরি মেক্সিকো এবং কানাডার প্রতি তিনি ট্যারিফ বাড়াতে চলেছেন। তো এই নিউজটা আসার ফলে পুরো পৃথিবী জুড়ে সমস্ত অ্যাসেট ক্লাসগুলো একটা নেগেটিভলি রিয়্যাক্ট করেছিল, যেটা নিয়ে আমি গতকাল কথা বলেছি। বাট গতকাল আমার ভিডিওটা রিলিজ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর ডোনাল্ড ট্রাম্প আর একটা টুইট করেন। আপনি এখানে টাইমটাও দেখতে পাবেন, 19 ঘন্টা আগের টুইট বা তার থেকে কিছুক্ষণ আগের টুইট হয়তো। তো যাই হোক, উনি এই টুইটটা করেন এবং এই টুইটে তিনি বলেন যে তিনি মোটামুটি মেক্সিকোর সাথে, মেক্সিকোর যিনি প্রেসিডেন্ট আছেন ক্লডিয়ার সাথে তিনি কথা বলেছেন এবং কথা বলার পর যেটা তাদের বক্তব্য হচ্ছে যে ইউএসএ যে জিনিসগুলো চাইছে সেগুলো মেক্সিকো হয়তো তাদেরকে সাপ্লাই করবে। ফর এক্সাম্পল, এই 10,000-এর মতো মেক্সিকান সোলজার ইউএস এবং মেক্সিকোর বর্ডারে থাকবে, যাতে কোনো ইলিগাল লোক বা ইলিগাল ব্যক্তি মেক্সিকো থেকে আমেরিকাতে না ঢুকতে পারে ইত্যাদি বিভিন্ন বিষয়ে কথাবার্তা হয়েছে। এবং তারপরে তিনি এটা বলেছেন যে তার যেই ট্যারিফ বাড়ানোর যে ডিসিশনটা ছিল, যেটা লাস্ট উইকে দেখা গিয়েছে, সেই ট্যারিফ বাড়ানোর ডিসিশনটাকে তিনি এক মাসের জন্য আপাতত হল্ট করছেন এবং এক মাসের জন্য স্টে করছেন। এবং তার সাথে সাথে উনি এখানে বলছেন যে ওনারা একটা ডিল করতে পারেন, এই দুটো কান্ট্রির মধ্যে একটা ডিল হতে পারে বা একটা নেগোসিয়েশন হবে এই বিষয়গুলো নিয়ে। তো যদি ওরা সম্পূর্ণভাবে এগ্রি করে তাহলেই এই জিনিসটা হবে। ওকে, তো এই টুইটটা আসার পর আমরা যদি দেখি ইন্ডিয়ান মার্কেটের মধ্যে একটা বুলিশনেস আমরা লক্ষ্য করেছি, রাইট? এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এই টুইটটা আসার পর মার্কেট অনেকটা বেশি স্ট্রং হয়, বিশেষ করে ইউএসএ মার্কেটও গতকাল যেভাবে ফল করছিল সেই জায়গা থেকে তারা একটা স্লাইড বাউন্স ব্যাক দেখায় বা টুইটটাকে একটু মার্কেট একটু হোল্ড করে নিজেকে। সিমিলার রিয়াকশন আমরা আজকে ইন্ডিয়ান মার্কেটে দেখলাম এবং ইন্ডিয়ান মার্কেটে আমরা এখানে মোটামুটিভাবে দেখতে গেলে 1.6%-এর কাছাকাছি মানে একটা মানে রাইজ দেখতে পেলাম। বাট এটা কেবলমাত্র যে এই ডোনাল্ড ট্রাম্পের জন্য বা এই টুইটটার জন্য এক্স্যাক্টলি সেটা নয়, তার যথেষ্ট ভালো একটা কারণ আছে। এছাড়াও আর একটা আমি অবজারভেশন বলবো আমার, যেটাতে হয়তো আপনি কিছুটা এগ্রি করতে পারেন বা ডিসএগ্রিও করতে পারেন, বাট আমি ব্যাক টেস্টেড কিছু ডেটা দিয়ে আমি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব যে এই মোমেন্টটা এই সময়ে এক্সপেক্টেড ছিল। যে কোনো রকম একটু পজিটিভ নিউজ যদি মাসের শুরুতে আসে, যেমন এই ক্ষেত্রে এই নিউজটা সামনে এসেছিল, তাই মার্কেট কিন্তু একটা পজিটিভলি রিয়্যাক্ট করেছে। তো আমরা যদি আজকে গ্লোবাল মার্কেটের দিকে তাকাই, সমস্ত মার্কেটগুলোর দিকে আমি investing.com থেকে দেখাচ্ছি। তো গ্লোবাল মার্কেটের দিকে যদি তাকাই, সেখানে ইন্ডিয়ান মার্কেটকে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো রকম স্ট্রং, এবং এর সাথে সাথে আমরা যদি দেখি এখানে হ্যাংসাই ইন্ডেক্স বা চায়নার মার্কেটও যথেষ্ট স্ট্রং। বাকি পুরো পৃথিবী জুড়ে একটা মিক্স টাইপের মানে বাড়া বা কমা যাই বলুন না কেন সেই জিনিসটা হয়েছে। কিছু মার্কেট আছে যারা একটু রাইজ করেছে, কিছু মার্কেট আছে যারা একটু ফল করেছে, বাট অধিকাংশ ইউরোপিয়ান মার্কেটরা যেমন ধীরে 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 রাইজ করেছে, রাইট? এবং এরপরে আমরা হয়তো মেবি ইউএসএ মার্কেটের মধ্যেও একটা স্লাইড বুলিশনেস দেখতে পাবো। এটা গতকালকের ইউএসএ মার্কেটের রেজাল্ট, যে কারণে এটা রেড দেখাচ্ছে। এনিওয়ে, তো যাই হোক, পুরো বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে মার্কেটের মধ্যে আমরা এই টাইপের বিহেভিয়ারগুলো দেখতে পাচ্ছি এবং এই বিহেভিয়ারগুলোর রিজন হচ্ছে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কেটকে যে কোনো সময় উপরে ওঠাচ্ছেন, নিচে নামাচ্ছেন, রাইট? এবং যে কারণে মার্কেটের বিভিন্ন লজিক যেগুলো আছে সমস্ত লজিকই এখন ডোনাল্ড ট্রাম্প নির্ভরশীল লজিক হয়ে গিয়েছে। এনিওয়ে, তো চায়নার মার্কেট বাড়া বা ইন্ডিয়ান মার্কেট বাড়ার রিজনটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি এরকমভাবে নেগোসিয়েশনের মাধ্যমে এই বিষয়গুলো সলিউশন আসে, তাহলে আমরা মার্কেটের মধ্যে এর কিন্তু বড় ইম্প্যাক্ট দেখতে পাবো না বা বড় ফল দেখতে হয়তো পাবো না ইন ফিউচার। বাট ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে শুধু এই বিষয়টা নয়, আরও কয়েকটা আমি ডেটা পয়েন্টস দেখাচ্ছি। দেখুন, এইখানে যে ক্যান্ডেলটা আজকে তৈরি করছে সেটা হচ্ছে 4th ফেব্রুয়ারির ক্যান্ডেল বা বড় একটা ক্যান্ডেল। এরপরে যদি আমি দেখি সেম টাইপ অফ ক্যান্ডেল বা বড় ক্যান্ডেল ফর্ম হয়েছিল 2nd জানুয়ারি। সিমিলারলি আমরা যদি দেখি 5th December, right? আবার এখানে যদি দেখি এত বড় ফলের সময়ে 8ই অক্টোবর একটা বড় ক্যান্ডেল ছিল, যে ক্যান্ডেলটা বেশ বড় রকম ছিল। এছাড়া 5th November, 6th November এইগুলোতে আমরা বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখেছি। তো এটা কেন ফর্ম করছে? এটা ফর্ম হওয়ার পিছনে সব থেকে বড় কারণ যেটা হচ্ছে, অর্থাৎ মাসের প্রথমে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখের মধ্যে আমরা একটা বেশ বড় রকমের গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি বা বড় রকমের টাকা মার্কেটে ইনভেস্ট হচ্ছে সেটা দেখতে পাচ্ছি, রাইট? এটার রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের মানি। তার কারণ হচ্ছে এই মাসের শুরুর দিকে যখনই স্যালারিটা আসে, স্যালারি আসার পর মিউচুয়াল ফান্ডের হাতে প্রচুর টাকা আসে এবং as per mutual fund rule তারা সেই টাকাটা বেশিরভাগটা হোল্ড করে রাখতে পারে না ক্যাশে, তো সে তাদেরকে মার্কেটের মধ্যে অ্যাক্ট করতেই হয়। তো সেই কারণে আমরা এই টাইপ অফ বাইংগুলো দেখতে পাচ্ছি। এটা অ্যাক্রস the board সমস্ত সেক্টর, সমস্ত সেগমেন্টেই হয়ে থাকে। মানে আমি বলতে চাইছি যে নিফটির মধ্যেও যেমন এটা কাজ করবে, তারপরে আপনার যে আমাদের মিড ক্যাপ ইন্ডেক্স রয়েছে সেখানেও কিন্তু এটা সিমিলারলি অ্যাক্ট করে। তো সেই কারণে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই সময়টার মধ্যে যখন মিউচুয়াল ফান্ডের হাতে ক্যাপিটালটা আসছে, সেই ক্যাপিটালটা কিন্তু মার্কেটের মধ্যে বেশ ভালো রকম ইনভেস্টেড হয় এবং সেই কারণে এই টাইপের র্যালিগুলো দেখা যায়। তো সেই কারণে এই সমস্ত দিনগুলোর মধ্যে যদি আপনি একটু পজিটিভিটি দেখতে পান বা কোনো রকম একটা ছোট্ট পজিটিভ নিউজ আসে, দেখবেন মার্কেটের মধ্যে একটা বড় এক্সপ্লোরেশন হয়, মানে বাইং সাইডে, এবং বুলসরা রীতিমতো অ্যাক্টিভ হয়ে যায়। তো সেম টাইপ অফ র্যালিটা এটা দেখেছি আমরা আজকের ডেটে দেখলাম। এছাড়াও আরেকটা বড় রিজন হচ্ছে আজকের মার্কেট বাড়ার, সেটা হচ্ছে প্রত্যেকেই মার্কেট, বিশেষ করে মার্কেট বা মার্কেটের পার্টিসিপেন্টরা, তারা প্রত্যেকেই এই জিনিসটা অ্যান্টিসিপেট করছেন যে আগামী দিনে অর্থাৎ ফ্রাইডেতে আমাদের একটা বেশ ভালো রকম রেট কাট হতে পারে, যেটা আরবিআই করতে পারে। তো সেই কারণের জন্য সমস্ত ব্যাংকিং স্টকগুলো, বিশেষ করে গভর্নমেন্ট ব্যাংকের যত স্টক আছে, পিএসইউ ব্যাংকিং স্টক, সেগুলো সমস্ত কিছু আজকের ডেটে কিন্তু ভালো র্যালি দিয়েছে, রাইট? তো এই অ্যান্টিসিপেশনটা থেকে এবং মার্কেটের হাতে যেহেতু পয়সা রয়েছে বা মিউচুয়াল ফান্ডের হাতে যেহেতু পয়সা রয়েছে, তার সাথে সাথে এই যে সমস্ত ঘটনাগুলো বললাম, যে ডোনাল্ড ট্রাম্পের টুইট, সমস্ত কিছু নিয়ে একটা পজিটিভিটি মার্কেটের মধ্যে হঠাৎ করে কালকে রাত্রের পর এসছে, বিশেষ করে এই টুইটটার জন্য, যেটা মার্কেট একটা পজিটিভিটি খুঁজে নিয়েছে এবং সেই কারণে কিন্তু এত বড় একটা র্যালি দিয়েছে, রাইট? তো যাই হোক, এটা হচ্ছে মেন কথা। এবং এরপর থেকে এখানে যেটা হতে পারে, অর্থাৎ মার্কেট এই জায়গা থেকে ফল করেছিল, আমরা এখান থেকে এই জায়গা অবধি এরকম টাইপ অফ একটা প্যাটার্ন ড্র করতেই পারি, যে জিনিসটা অনেকটা এরকম হয়েছে, রাইট? যদি আমরা ছোট ছোট প্যাটার্নগুলোকে ইগনোর করি আপাতত এই জায়গায়, এটা এমন হতেই পারে যে এই জায়গায় গেল, তারপরে এখানে এলো, এসে এখান থেকে একটা এরকম বুলিশ মুভ, এরকম টাইপের কোনো প্যাটার্ন হওয়ার চান্স থাকতে পারে। বা আমরা যদি দেখি, এখানে এরকমও একটা চান্সেস আমরা দেখতে পারি, ঠিক আছে? এই টাইপের যে কোনো একটা ইভেন্ট হওয়া উচিত। এই অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে যদি এটা একটা রিভার্সাল টাইপের সিনারিও হয়, সেটা বলার মতো এই মুহূর্তে কোনো সিচুয়েশনস নেই। এগুলো যেমন যেমন হবে বা গ্লোবালি যেমন যেমন আমরা দেখতে পাবো সেই অনুযায়ী আমি কথা বলবো। আমার বক্তব্যটা হচ্ছে, এটা হচ্ছে হায়ার হাইয়ের যে লোয়ার হাইয়ের যে ফরমেশন এবং লোয়ার লোয়ের যে ফরমেশন, সেই ফরমেশনটা যদি ইন্ট্যাক্ট থাকে তাহলে এখান থেকে বা এরকম কোনো একটা জায়গা থেকে আবার মার্কেটের বড় কারেকশন চলে আসা উচিত। বা এটা এমনও হতে পারে যে এই জায়গা থেকেই একটা কারেকশন চলে এলো, রাইট? তো এরকমও আসা উচিত যদি এই টাইপের প্যাটার্ন মার্কেট এখনও তৈরি করে, আমার ধারণা যে করা উচিত। আর না হলে যদি মার্কেটের মধ্যে বেশ বড় রকমের বুলিশনেস আসে তাহলে মার্কেট আরেকটু উপরে যাবে, তারপরে কিছুটা নিচে আসবে, তারপরে মার্কেট এখান থেকে একটা বুলিশনেস দেখাবে। তো এই যে কোনো এই দুটো প্যাটার্নের মধ্যে বা এই তিনটে প্যাটার্নের মধ্যে যে কোনো একটা প্যাটার্ন হতে চলেছে, মানে হায়ার টাইম ফ্রেমে হায়ার স্ট্রাকচার যেটা আমরা দেখতে চাইছি, স্ট্রাকচার মাপিং যখন আমরা করি বা চিন্তাভাবনা করি এই টাইপের জিনিসই ভাবি। তো সুতরাং এইরকম কিছু একটা হতে চলেছে। এই প্রত্যেকটা জায়গা কিভাবে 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 এই জিনিসটা তৈরি করছে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করছে হচ্ছে মার্কেটের বিভিন্ন রকম সিনারিওজের ওপর, বিশেষ করে যে সমস্ত আমরা ডেটাগুলো দেখব সেই প্রত্যেকটা ডেটার ওপর। অর্থাৎ আগামী দিনের জন্য আমাদের বৃহস্পতিবারটা খুবই ইম্পর্টেন্ট। যদি ফল করার হয় বৃহস্পতি শুক্রবারের মধ্যেই ফল করে যাবে, যদি রাইজ করার হয় তাহলে বৃহস্পতি শুক্রবারের থেকে মোটামুটি রাইজ করার মতো একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাবো, রাইট? বৃহস্পতি শুক্রবারটা কি কারণে সেটা আমি আগেও এক্সপ্লেন করেছিলাম এবং আমি আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে যে কথাটা বলেছিলাম সেম কথাটাই রিপিট করব, যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যে ডিসাইড হয়ে যাবে যে মার্কেট উপরের দিকে যাবে না মার্কেট এখান থেকে নিচের দিকে নামবে। তো সেই কারণে এই সমস্ত ইভেন্টগুলো খুব দরকার। এই ইভেন্টগুলো অ্যাকচুয়ালি ইকোনমিকে বুস্ট করবে নাকি এই সমস্ত ইভেন্টগুলো ইকোনমিকে ধীরে ধীরে আরও নিচের দিকে নামাবে, সেটাই হচ্ছে দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকব। এবং এই যে ডেটা পয়েন্টসগুলো বলছে, এই ডেটা পয়েন্টসগুলো এইভাবেই অ্যাক্ট করবে।
এবং আগামী দিনে আরও যে সমস্ত জিনিসগুলো আসতে চলেছে সেগুলো নিয়ে আমি কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.